হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আশা রাখি সবার ভালো লাগবে। তো এই যে দেখো, আজকে হচ্ছে শুক্রবার, তো আজকে হচ্ছে মাছ আনলো অনেকগুলো। তো আজকে যে মাছগুলো এভাবে আনবে আমি কখনোই কল্পনা করতে পারিনি। তবে আমি বলেছিলাম শিবার বাবাকে যে মাছ আনতে, আর মাছগুলো যেন একদম বাজার থেকে কুটে বেছে নিয়ে আসে। তো বলেছিলাম হচ্ছে বড় মাছগুলো, তো ওর বাবা যে বুদ্ধি করে ছোটো মাছগুলো কুটে বেছে এনেছে, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই যে দেখতে পাচ্ছ, এক গাবলা বোঝাই কিন্তু মাছ ধরে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব মাছ। আর হচ্ছে চিকেনও আছে। তো চিকেনগুলো কিন্তু সুন্দর একদম 4 পিস করে করে কেটে নিয়ে এসেছে। আমার জন্য খুবই ভালো হয়েছে বন্ধুরা, যেটা সত্যি কথা বলছিলাম। কারণ হচ্ছে না, এত হচ্ছে মানে মাছ একবারে নিয়ে আসে তো তখন হচ্ছে বানাতে না খুবই একদম মাজা কোমর ধরে যায় বন্ধুরা, কি বলবো। তো এই জন্য হচ্ছে বলেছিলাম যে একটু কেটে কুটে আনতে যে, তো যাই হোক কেটে কুটে এনেছি। তো আমি এখন দেখো ধুচ্ছি। তো এই যে বেসিংয়ের মধ্যে সবগুলো মাছ একসাথে ঢেলে নিয়েছি, ঢেলে নিয়ে তারপরে কিন্তু ধুয়ে তারপরে বেছে বেছে হচ্ছে মাছগুলো আমি তুলে রেখে দেবো ফ্রিজে, একদম পলিথিনে ভরে ভরে। আগে আমি বক্সেই রেখে দিতাম, তো এখন আর বক্সে রাখি না। তো দেখা যায় কি বক্সে না আটে না, বক্সগুলো তো একটু বড় বড় থাকে, তো হচ্ছে আটে না আর কি। তো ফ্রিজের ভিতরে তো একটু পলিতে রাখলে দেখা যায় যে একটু ভালো হয় আর কি। তো এই জন্য হচ্ছে পলিতে রেখে দিই। তো বক্সে না আগে যখন মাছ রেখেছি তখন একটা না অসুবিধা হয়েছে। তো সেটা হলো মানে বক্সে যখন বক্স ভরে মাছ রেখে দিয়েছি, তো যখন রান্না করব তখন হচ্ছে বের করে মাছগুলো ভিজিয়ে মানে যে কটা রান্না করব সে কটা আবার নিয়েছি, আবার হচ্ছে যেগুলো রান্না করব না সেগুলো নিয়ে আবার বক্সে ভরে রেখেছি। তো এভাবে না মানে মাছগুলো দেখা যায় কি কিছুদিন পর না মাছগুলো আর মজা লাগে না। তো তখন না মনে মনে ভাবতাম যে মানুষে এত বাজার করে ফ্রিজে রাখে, মাছ ফ্রিজে রাখে, মাংস ফ্রিজে রাখে, এতদিন ভরা খায়, সবাই বলে, আমি সবার থেকে শুনি, তো সবাই বলে যে না মজা তো লাগে, ভালো লাগে, কিন্তু আমার কাছে কেন ভালো লাগে না ফ্রিজের মাছগুলো। তো তারপরে একদিন হঠাৎ মনে হলো যে আমি তো হচ্ছে এই বক্সের মাছগুলো পুরোটাই বের করি, বের করে হচ্ছে বক্স মানে বের করে পুরোটাই হচ্ছে ভিজিয়ে রাখি। তো ভিজিয়ে রেখে ওখান থেকে যে কটা রান্না করবো সেগুলো রেখে দিয়ে আবার ওই মাছ তুলে রাখি। তো ওই যে বারবার যে বের করা হচ্ছে, বারবার ভিজানো হচ্ছে মাছটা, এজন্য কিন্তু মাছটার মজা থাকে না।
তো বন্ধুরা দেখো, প্রত্যেকদিন ভাবি যে আজকে হচ্ছে একটু তাড়াতাড়ি রান্না করবো, তাড়াতাড়ি রান্না করবো, সেই দেরি হয়ে যায়। তো আজকেও দেরি হয়ে গেল। আজকে হচ্ছে শুক্রবার, তো 2:30টার মতো বাজতেছে। তো দেখো এখানে হচ্ছে রান্না হচ্ছে চিকেন, তো হয়ে গেছে। এখন আমি একটু নামিয়ে দেবো চিকেনটা। তো তোমরা দেখো একটু, তোমাদের সাথে শেয়ার করি। আজকে কিন্তু রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, যে গরম উঠেছে কি শেয়ার করব বলো, কি রান্না করি আর কি করব। এই যে দেখো হয়ে গেছে প্রায়, আর একটু জাল দেবো, দিয়ে হচ্ছে নামিয়ে দেবো। কি মায়ায় বেঁধেছ আমায় প্রিয়া গো, কি মায়ায় বেঁধেছ আমায়। বাইরে কি রোদ, বাপ রে বাপ, দেখো বন্ধুরা কি অবস্থা, একদম মনে হচ্ছে একদম চিকচিক করছে রোদগুলো, অবস্থা খারাপ।
তো এই তো অবস্থা, সেই গরম পড়ছে। তো এই গরমে কিন্তু বন্ধুরা তোমরা সবাই বেশি বেশি করে জল খাবে, বিশেষ করে লেবু জল খাবে। যাদের বাসায় ডাব গাছ আছে ডাব খাবে। তো এই তো অবস্থা। আর রাত্রে কিন্তু অনেক গরম পড়েছিল, মাঝরাত পর্যন্ত ঘুমাতে পারিনি গরমে, এই তো একটা অবস্থা। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। রান্না হয়ে গেল, কিছু কাজ আছে হাতে, সেগুলো সেরে আবার তোমাদের সাথে কথা হবে।
তো বন্ধুরা আজকে ভিডিওটা না খুবই একদম ছোটো মোটো ভিডিও করেছি আজকে। তো দেখো এখন হচ্ছে যে সন্ধ্যার সময় আমি চলে এসেছি হচ্ছে আমার মাসি শাশুড়ির বাসায়, একটু ঘুরতে আসলাম। আজকে না একদমই ভালো লাগছিল না, তো আজকে কোনো কাজই করিনি আমি, বলতে মোবাইলের কাজ করিনি, মানে না মোবাইলে <laughs> আজকে কোনো কাজই করতে মন মানে চাইছিল না। তো ভাবলাম যে একটু বসে আছি, তো যাই একটু ঘুরে আসি, কথা বলে আসি, অনেকদিন হলো আসি না, এখন আসা খুবই কম হয়। তো এই যে এসে ওই যে কাকা শ্বশুর আছে, ওই যে একটা দেখা যাচ্ছে ওখানে মাসি শাশুড়ি বসে আছেন বড়, তো ওদের সাথে বসে অনেকক্ষণ বড় কথা বললাম, প্রায় 1 ঘন্টার মতো বসে বসে, যেটা ছোটো মাসি শাশুড়ি, তো কথা বলছিলাম। এই নিয়ে আবার হচ্ছে খুব রসিকতা করে আমার সাথে। তো দেখো হাই জানাবে তোমাদের, এই যে দেখো, এই যে একটু পরে তোমাদেরকে হাই জানাবে, একটু অপেক্ষায় থাকো। আর এই যে দেখো এটা হচ্ছে ভাতিজি হয় দেওরের মেয়ে, ও মুখ ঢাকছে যদি ওকে ভিডিও করি এই জন্য। তো সবাই বসে ভালোই আড্ডা দেওয়া হচ্ছিলো, কথা গল্প করা হচ্ছিলো। তো আমি এখন আসবো, তো আসার টাইমে একটু ভিডিও নিচ্ছিলাম সবার, যেহেতু এসেছি তাহলে একটু সবাই একটু ভিডিও নিয়ে নিয়ে দেখো মাসি শাশুড়ি হাই জানাচ্ছে, তো আমি তো সাউন্ডটা মিউট করে দিয়েছি। তো তারপর দেখো বাসায় চলে এসেছি, এসে একটু চা করেছি আর হচ্ছে মুড়ি মাখিয়েছি পেঁয়াজ দিয়ে, চানাচুর দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, সর্ষের তেল দিয়ে মুড়ি মাখিয়ে নিয়ে সবাই খাচ্ছি, আমি, শিবা, ওর বাবা। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা একদমই ছোট্ট, কেমন লাগবে তোমাদের কাছে জানি না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। ঠিক আছে, কালকে দেখা হচ্ছে আর।